আপনি কি জানেন শীতকালে অতিরিক্ত পিঠা খেলে কোন রোগ হয়? কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন মাছ উড়ন্ত পাখিকে শিকার করতে পারে? হঠাৎ করে জ্বর বা সর্দি হলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি আপেল, অপশান সি কমলা, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। একজন মানুষ না ঘুমিয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ 16 দিন, অপশান বি 14 দিন, অপশান সি 12 দিন, অপশান ডি 10 দিন। সঠিক উত্তর 12 দিন। কোন মাছ উড়ন্ত পাখিকে শিকার করতে পারে? Option A jellyfish, option B হাঙর, option C starfish, option D tiger fish. সঠিক উত্তর টাইগার ফিশ। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ লেবু, অপশান বি আদা, অপশান সি লবঙ্গ, অপশান ডি তেজপাতা। সঠিক উত্তর আদা। হঠাৎ করে জ্বর বা সর্দি হলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ রসুন, অপশান বি পেঁয়াজ, অপশান সি আদা, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর পেঁয়াজ। কোন পাতার রস মাথায় দিলে মাথার উকুন দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নিম পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি পান পাতা, অপশান ডি তুলসী পাতা।
সঠিক উত্তর পান পাতা। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? অপশান এ 10 দিন, অপশান বি 7 দিন, অপশান সি 5 দিন, অপশান ডি 3 দিন। সঠিক উত্তর 3 দিন। কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কাঁঠালের বীজ, অপশান বি মিষ্টি কুমড়ার বীজ, অপশান সি তরমুজের বীজ, অপশান ডি পেয়ারা বীজ। সঠিক উত্তর মিষ্টি কুমড়ার বীজ। শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশান এ হাতের তালু, অপশান বি জিভ, অপশান সি নাক, অপশান ডি চোখ। সঠিক উত্তর জিভ। মানুষের শরীরের কোন অঙ্গে সোনা পাওয়া যায়? অপশান এ নাকে, অপশান বি চোখে, অপশান সি কানে, অপশান ডি রক্তে। সঠিক উত্তর রক্তে। শীতকালে অতিরিক্ত পিঠা খেলে কোন রোগ হয়? অপশান এ বদহজম, অপশান বি গ্যাস অম্বল, option C ulcer, option D cancer. সঠিক উত্তর বদহজম এবং গ্যাস অম্বল। কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ধনে পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি সজনে পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। একদিন সমান কত ঘন্টা? অপশান এ 12 ঘন্টা, অপশান বি 16 ঘন্টা, অপশান সি 20 ঘন্টা, অপশান ডি 24 ঘন্টা।
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।